এবার আমরা ওয়েব পেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ড লিঙ্কিং নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটি পেজের সাথে আরেকটি পেজের লিঙ্ক লিঙ্ক আপ করা। দেখুন আমরা ওয়েব পেজটি খুলেছি, তো এই পেজের এখানে দেখুন ইয়াহু নামে একটি লেখা রয়েছে এবং মাউস নিয়ে গেলে সেটি ডান হাতের আকার ধারণ করছে এবং আমি যদি ক্লিক করি তো ইয়াহুর পেজ ওপেন হচ্ছে। তো মূলত এই যে লিঙ্কিংয়ের যে ব্যাপার, এটি আমরা html কোডিংয়ের মাধ্যমে কিভাবে সম্পন্ন করব সেটি আমরা এখন দেখব। এই জন্য আমরা আমরা নোটপ্যাডে লিঙ্কিংয়ের জন্য smaller than A H R E F এই কমান্ডটি আমাদের মূলত লিঙ্কিংয়ের কমান্ড। এরপর আমরা লিঙ্ক সরি ইকুয়াল টু, এরপর আমরা ইনভার্টেড কমার ভিতরে আমাদের এইচটিটিপি, এরপর স্ল্যাশ, এরপরে স্ল্যাশ, দুটি স্ল্যাশ, এরপর আমাদের ওয়েবের ঠিকানা suppose W W W Yahoo dot com দিয়ে আমরা ইনভার্টেড কমা ক্লোজ করব এবং আমাদের কোডটিও শেষ করব। এরপর আমরা এখানে যে বাটনে ক্লিক করলে যে লেখাটি আসবে, অর্থাৎ সেই সেই লেখাটি আমাদের লিখতে হবে। সাপোজ আমরা এখানে ইয়াহু লিখছি, দেন আমাদের কোডটি যেহেতু শেষ হয়ে গেল, অতএব এই কোডটি শেষ করার জন্য এ স্ল্যাশ গ্রেটার দেন, আমরা জানি যে স্ল্যাশ দিয়ে কোডিং শেষ করার কমান্ড এটি। আমরা এখন যদি এটি সেভ করে বের হয়ে আসি এবং আমাদের পেজটিকে ওপেন করি ব্রাউজারের মাধ্যমে, লক্ষ্য করুন আমাদের ইয়াহু নামে এই লেখাটি চলে এসেছে। আমরা যদি ক্লিক করি ইয়াহুতে, ইয়াহুর পেজটি ওপেন হচ্ছে। এবং একইভাবে আমরা যদি অন্য কোনো পেজে লিঙ্ক আপ করতে চাই, ঠিক একই সিস্টেমে আমরা সে গুগলের পেজ যদি লিঙ্ক আপ করতে চাই, আমরা এই কোডটি কপি কপি করে নিচ্ছি। এখানে আমরা শুধু গুগল লিখে দিব, গুগল ডট কম, এবং এখানে গুগল ফাইলটি সেভ দিয়ে সেভ দিলাম এবং ব্রাউজ করি। দেখুন ইয়াহু গুগল, গুগলে আমরা ক্লিক করছি, গুগলের পেজটি ওপেন হলো। এভাবে আমরা লিঙ্কিং কমান্ডের মাধ্যমে নির্দিষ্ট কোনো অ্যাড্রেসে ওয়েবসাইটে আমরা ঢুকতে পারবো।